আজকে আমরা এসেছি Azimpur government girls school and কলেজে। বন্ধুরা, শামসুর রাহমানের লেখা রৌদ্র লেখে জয় কবিতাটি কিন্তু আমরা সবাই কম বেশি শুনেছি, আর আজকে এই বিখ্যাত কবিতাটি আবৃত্তি করবে আমাদের এই স্কুলের ছোট্ট বন্ধু রূপকথা।
আবৃত্তি করছি কবি শামসুর রাহমানের রৌদ্র লেখে জয়, কণ্ঠে আদিবা তাবাসসুম রূপকথা। বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়। ধন্যবাদ।
চলো দেখে নেই কি আছে আমাদের পরবর্তী সেগমেন্টে। আমার পাশে দাঁড়ানো বন্ধুদের দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা চলে এসেছি আমাদের গেম সেগমেন্টে। আজকের গেমটা হলো বিস্কিট দৌড়, তবে কিছুটা ভিন্নভাবে আমরা সাজিয়েছি আমাদের এই গেমস রাউন্ড। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু বন্ধুদের হাতে হাতে আমি বিস্কিটটা দিয়ে দিয়েছি। ম্যাডাম যখন হুইসেল দেবেন তারা প্রত্যেকে বিস্কিটটা আনর্যাপ করবে এবং খেতে খেতে হেঁটে হেঁটে এগিয়ে যাবে সীমানা রেখার দিকে। সমস্ত বিস্কিট খাওয়া শেষ করে যে বন্ধু সবার প্রথমে সীমানা রেখা অতিক্রম করবে সে হবে প্রথম, এবং একইভাবে তারপর দ্বিতীয় এবং তৃতীয়। তাই আর কথা না বাড়িয়ে চলো শুরু করি আমাদের আজকের গেম সেগমেন্ট। তো তোমরা সবাই রেডি তো? খেলাধুলা তো শেষ, তবে এবার পুরস্কার বিতরণের পালা। আমরা পেয়ে গিয়েছি আমাদের খেলার প্রথম বিজয়ী, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারিণীদের। তো এবারে পুরস্কার হিসেবে তারা পেতে চলেছে ফ্রেশের সৌজন্যে আকর্ষণীয় সব গিফট হ্যাম্পার।